দেখো, এবিটিএ টেস্ট পেপারের যে শেষের দিকে ম্যাপ পয়েন্টিংগুলো দেওয়া আছে, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা ভারতের কৃষি থেকে পাঁচটা দেওয়া ছিল, ঠিক আছে, পাঁচটা চারটে দিয়েছিল। মিলেট উৎপাদক অঞ্চল টেস্ট পেপার অনেক অনেক জায়গায় পেলাম, সেই জন্য পাঁচ নম্বরটা অ্যাড করলাম। তাহলে ফার্স্টে গম উৎপাদক অঞ্চল, তাহলে গম উৎপাদক অঞ্চল তোমরা কোথায় করবে? গম উৎপাদক অঞ্চল তোমরা দেখিয়ে দেবে এই এই উত্তরপ্রদেশ থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানার অংশবিশেষ, এই জায়গাটা এই জায়গাটা তোমরা সেট করে দিতে পারবে। আমি এখানে রং করে দিচ্ছি হলুদ কালারে, কী করেছি আমি এখানে রং করে দিচ্ছি গোটাটা। তুমি যদি সেট করো তাহলে লাইনে বা প্লাস চিহ্ন বা গমের মতো চিহ্ন দিয়ে, ঠিক আছে, তাহলে এইটা হয়ে গেল তোমার গোটাটা গম উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, ভারতের প্রধান গম উৎপাদক অঞ্চল। তাহলে এইটা হচ্ছে এক নম্বরের, এটা হচ্ছে এক নম্বর লিখতে হবে গম উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল। এবার ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ। এটা এই রাজ্যগুলোর নাম তোমাকে লিখতেই হবে। এটা হয়ে গেল এক নম্বরে। দু নম্বর দিয়েছে কফি উৎপাদক অঞ্চল। কফি উৎপাদক আমি সবুজ কালারে দেখাই। কফি উৎপাদক কোথার জন্য বিখ্যাত? কেরালা কর্ণাটকের অংশ বিশেষে। কেরালা কর্ণাটকের এই যে ভেম্বানাদ হ্রদের আছে, ভেম্বানাদের হ্রদের ঠিক ওপরটা ধারা বরাবর এই তুমি পড়ে উঠে যাবে, উঠে যেয়ে আবার নিচের দিকে নেমে আসবে শুরু হয়ে। এইটা তুমি সবুজ কালারে, আমি কালারে পেন্সিল করছি, তোমরা এমনি পেন্সিল দিয়ে শুধু এই অংশটা পূরণ করে দেবে। হুম, এটা হয়ে গেল। তাহলে এটা হচ্ছে তোমার দু নম্বর, এটা হচ্ছে দু নম্বর কফি উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল হচ্ছে কেরালা আর কর্ণাটক রাজ্য, যেখানটা আমরা দেখালাম, কমপ্লিট হয়ে গেল কফি উৎপাদক অঞ্চলে। তিন নম্বর দিচ্ছে ধান উৎপাদক অঞ্চল। ধান উৎপাদক অঞ্চল পড়ে না, ধান উৎপাদক বৃহৎ অঞ্চল জুড়ে বলে। লাইট সবুজটা করি, লাইট সবুজ তোমরা এই পশ্চিম পশ্চিমবঙ্গের এই অংশটা দেখিয়ে দেবে, গঙ্গা নদীর তীরবর্তী এবং উড়িষ্যার উপকূল অংশটা তোমরা দেখিয়ে দেবে। এটা ধান উৎপাদক অঞ্চল। হুম, তাহলে এইটা তোমার ক নম্বর? তিন নম্বর।
ধান উৎপাদক অঞ্চল তোমরা শুধু লিখে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য লিখলেই হবে। এটা পশ্চিমবঙ্গ, আর এখানে উড়িষ্যা দেখিয়েছি। এটা হয়ে গেল তোমার ক নম্বর? তিন নম্বর ধান উৎপাদক অঞ্চল। চার নম্বর, চার নম্বর দিয়েছে কার্পাস উৎপাদক অঞ্চল। তাহলে কার্পাস উৎপাদক অঞ্চল আমি ব্ল্যাকই ধরি করি। কার্পাস উৎপাদক অঞ্চল তোমরা এই গুজরাট আর মহারাষ্ট্রের এই অংশটা তোমরা, আমি শুধু শেডই করি, ধরো সেট করলে অনেক কম সময় লাগবে রং করার চেয়ে, এই অংশটা তোমাকে করে দিতে হবে। এইটা হয়ে গেল তোমার কার্পাস উৎপাদক অঞ্চল। এটা হচ্ছে চার কার্পাস উৎপাদক অঞ্চল। তাহলে এখানে তোমাকে রাজ্যের নাম লিখতে হবে, তোমাকে কী নাম লিখবে? এক নম্বর লিখবে তুমি গুজরাট, আর কমা দিয়ে লিখে দেবে মহারাষ্ট্র। তোমার হয়ে গেল কার্পাস উৎপাদক অঞ্চল। ঠিক আছে, কার্পাস উৎপাদক অঞ্চল। এবার যদি তাহলে এখানে তো আরেকটা দিয়েছে পাঁচ নম্বর মিলেট উৎপাদক অঞ্চল। মিলেট উৎপাদক আমরা এই জায়গাটা অন্য একটা ম্যাপে দেখেছিলাম, তাহলে এখানে তো পূরণ হয়ে গেছে। তাহলে তোমরা এই মধ্যভাগের ফাঁক কর্ণাটক, তাম তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, হ্যাঁ এই যে আছে, তোমরা এইখানটা তোমরা দেখিয়ে দেবে, তোমরা এই অংশটা তোমরা দেখিয়ে দেবে। তাহলে মিলেট উৎপাদক অঞ্চল, এই যে বাকি যে আছে এই অংশটা তোমরা এখানটা যেহেতু এই এই জায়গাটা দেখালেও হবে, তোমরা মধ্যভাগের এই অংশটা তোমরা দেখিয়ে দেবে। গোলাপি কালার আমি দেখাচ্ছি ধরো এখানটা, হ্যাঁ তাহলে এই গোলাপি কালারে যেটা চিহ্নিতকরণ করা হলো, গোলাপিতে গোলাপি যেটা চিহ্নিতকরণ করা হলো, এটা হচ্ছে মিলেট উৎপাদক অঞ্চল। মিলেট মহেশ্বর লয়েট একটা মিলেট উৎপাদক অঞ্চল, এটা হচ্ছে পাঁচ নম্বর। আমি কোথা কোথা দেখেছি? আমি দেখেছি কর্ণাটক, আমি দেখেছি তেলেঙ্গানা, হয়েছে, আমি দেখেছি মহা, এটা তোমার পড়েছে মধ্যপ্রদেশ, ঠিক আছে, এখানটা কর্ণাটক, এটা তেলেঙ্গানা, এখানে মধ্যপ্রদেশের অংশ বিশেষে পেয়ে যাচ্ছি। তাহলে এটা হচ্ছে মিলেট উৎপাদক অঞ্চল। তোমাকে তাহলে পাঁচটা ম্যাপ পয়েন্টিং কী হলো ভারতের কৃষি থেকে এবিটি এর পেজের।